ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদি নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত ভাগ্যবার্তায়। ভৃগুশ্রী জাতক পণ্ডিতজির কথা শোনবার জন্যই আপনারা অপেক্ষা করে আছেন, কাজে আমি খুব বেশি সময় নষ্ট করব না। একই গতিধারায় আজকের অনুষ্ঠান চলবে। বিশেষ আধ্যাত্মিক আলোচনা, আপনাদের ফোন অর্থাৎ আপনাদের একজনের ভাগ্য বিচার, সঙ্গে রাশিফল থাকছে আজকের অনুষ্ঠানে। আমি স্বাগত জানাবো পণ্ডিতজিকে, তার অনুষ্ঠান শুরু করবার জন্য অনুরোধ করব। স্বাগত পণ্ডিতজি।
নমস্কার। আজকেও কালী কথা থাকবে। আজ কালী কথা থাকবে বীরভূমের দুবরাজপুরের শ্মশান কালী নিয়ে বলবো। আজ প্রথমে থাকবে রাশিফল। আজ হচ্ছে দিবা 12টা 18 মিনিট পর্যন্ত থাকবে বিষকুম্ভ যোগ, তারপরে শুরু হবে প্রীতিযোগ। আজ হচ্ছে শুক্লপক্ষের দ্বাদশী। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজ কর্কট রাশির অশ্লেষা নক্ষত্র থেকে সিংহ রাশির মঘা নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্র আজ ধনুরাশির মূলা নক্ষত্র থেকে পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে বৃষ রাশির রোহিণী নক্ষত্র থেকে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। বুধ আজকে অবস্থান করবে সিংহ রাশির মঘা নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। আজও কিন্তু চন্দ্রর অবস্থান থাকবে ধনু রাশিতে, আর রবি আজকে অবস্থান করবে হচ্ছে সিংহ রাশিতে। অর্থাৎ কোনো জাতক জাতিকার জন্মকালীন যদি রবি সিংহ রাশিতে থাকে এবং চন্দ্র যদি ধনু রাশিতে থাকে বা মেষ রাশিতে থাকে বা যদি সিংহ রাশিতে থাকে, তাকে বলা হয় অগ্নিলগ্নের জাতক বা জাতিকা। এবং এই ধরনের জন্মছকের ক্ষেত্রে দেখা যায় তাদের জীবনে প্রবল মানসিক অস্থিরতা বা উগ্রতা, তাদের দাম্পত্য জীবন মোটেই ভালো হয় না, সন্তান স্থান নিয়েও কিছু কিছু সমস্যা আসে। অর্থাৎ রবি চন্দ্রের যদি কখনো সিংহ রাশিতে, রবি সিংহ রাশিতে চন্দ্র যদি ধনু রাশিতে, বা রবি চন্দ্রের সহাবস্থান যদি ধনু রাশিতে, বা মেষ রাশিতে চন্দ্র রবির সহাবস্থান, অথবা মেষ রাশিতে রবির অবস্থান, সিংহ রাশিতে চন্দ্র, ধনু রাশিতে চন্দ্র, এরকম যোগ থাকলে অর্থাৎ এদের বলা হয় অগ্নিলগ্নের জাতক জাতিকা। এদের কিন্তু শারীরিক দিক থেকেও মোটামুটি কখনো কখনো সমস্যা আসে এবং প্রবল মানসিক প্রতিকূলতা থাকে। আজ আবার মঙ্গল বৃষরাশির রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ মঙ্গলের নিজ নক্ষত্রে অবস্থান। মঙ্গল নিজ নক্ষত্রে থাকলে কোনো জাতক জাতিকা যদি জন্মছকে আমরা পেয়ে থাকি, মঙ্গল নিজের নক্ষত্র থেকে যদি নিজে মহাদশা চলে সে সময় কিন্তু আর প্রভূত সাফল্য দেয়। মঙ্গল সর্বদা যদি যোগকারী হয়, মঙ্গল যদি কখনো স্বক্ষেত্রস্থ থাকে, মঙ্গল যদি তুঙ্গে অবস্থা থাকে, মঙ্গল যদি নিজের নক্ষত্র থাকে, মঙ্গলের মহাদশায় সেই জাতক জাতিকার জীবনে প্রবল সাফল্য আসে। বর্তমানে গোচরে আজকে থেকে কিন্তু মঙ্গল তার নিজের নক্ষত্রে প্রবেশ করলো এবং নিজের নক্ষত্রে থাকার দরুন মূলত দেখা যাবে যে বিশেষ করে বৃষরাশির জাতক জাতিকা, যে বৃষরাশির জাতক জাতিকা এবং সিংহ এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক সাফল্যের প্রবল যোগ আসবে। আচ্ছা, এবার আসবো আজকের রাশিফল নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মেষ রাশির জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে লাল এবং সবুজ। এক সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। বৃষরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মিথুন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আমাদের সবুজ এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকেও শুভ। সিংহরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। সিংহরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আমাদের লাল এবং সাদা। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রেও কন্যা রাশি জাতক জাতিকাদের সাফল্য মিলবে। আজ কন্যা রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। তুলারাশির জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকে দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ আপনাদের শারীরিক মানসিক কিছু প্রতিকূলতা আসার প্রবল সম্ভাবনা। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রেও ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশির জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হওয়ার প্রবল যোগ। ধনুরাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। পারিবারিক দিক থেকেও নানাবিধ প্রতিকূলতা আসার প্রবল যোগ। প্রিয়জনের সাথে মতানৈক্য প্রবল গুপ্ত শক্তি বৃদ্ধি হতে পারে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। আজ কুম্ভ রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 2 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। মীন রাশির জাতক জাতিকাদের অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ।
কর্কট রাশিটা বাকি ছিল। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। আজকে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে কিন্তু ভেবেচিন্তে অগ্রসর হবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং সাদা এবং নীল। আজ 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বেশ, আসুন এবার একজন ফোনে অনেকক্ষণ অপেক্ষা করছেন, আমি একটু কথা বলে নিই। কে আছেন ফোনে? হ্যালো,
নমস্কার দেবাশিস দা,
নমস্কার আপনাকেও, আপনার একটু পরিচয় দিন।
কাকদ্বীপ থেকে বলছি, অশোক হালদার।
আচ্ছা, কাকদ্বীপ থেকে অশোক হালদার। কার সম্পর্কে আজকে কথা বলতে চাইছেন?
ছেলে।
ছেলের সম্পর্কে। বেশ, পন্ডিতজির প্রোগ্রাম ভালো লাগে?
খুব সুন্দর লাগে, রেগুলার আমি দেখি।
আচ্ছা ঠিক আছে, বলুন।
আচ্ছা,
ছেলের
মঙ্গলবার 11/3/97,
11/3/97। আচ্ছা, জন্ম সময়?
বৈকাল 4:18,
বৈকাল 4:18। আচ্ছা,
18, কাকদ্বীপ হসপিটাল।
কাকদ্বীপ হসপিটাল।
কাকদ্বীপে জন্ম?
একদম হসপিটালের পাশেই আমার বাড়ি।
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আপনার ছেলের, হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার, সুপ্রভাত।
পন্ডিতজি প্রণাম নেবেন, প্রণাম নেবেন।
আচ্ছা, আপনার ছেলের জন্মবার হচ্ছে মঙ্গলবার, তাই তো?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, মকর লগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ ছেলে।
ভুল হচ্ছে, ভুল হচ্ছে পন্ডিতজি, ভুল হচ্ছে।
হ্যাঁ, জন্ম ও বৈকাল।
বৈকাল 4:18।
আচ্ছা, আমি সকাল করে ফেলেছি।
হ্যাঁ, বৈকাল, বৈকাল, বৈকাল 4:18।
আচ্ছা ঠিক আছে, এক মিনিট এক মিনিট।
হুম
আচ্ছা, 4:18 PM হবে, AM এ আমি করেছি।
হুম
আচ্ছা, ওর হচ্ছে সিংহলগ্ন মেষ রাশি আছে। হ্যাঁ, সিংহলগ্ন মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, দেবগণ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, জন্মকালীন মঙ্গল গ্রহ রেট্রোগ্রেড অবস্থায় ছিল।
হুম হ্যাঁ।
এবার আপনি জন্মছকে আসছি। হ্যাঁ, আচ্ছা, এবার জন্মছকে যেটা পাচ্ছি আমি সেটা হচ্ছে সিংহ লগ্ন, লগ্নের চতুর্থ প্রতিকারক গ্রহ হচ্ছে মঙ্গল, পঞ্চম প্রতিকারক হচ্ছে বৃহস্পতি। আচ্ছা, অর্থাৎ চতুর্থপতি পঞ্চমপতি সম্পর্ক, পঞ্চম নবম সম্পর্ক, সপ্তমে রবি বুধ শুক্র, অষ্টমে শনি, নবমভাবে অবস্থান করছে মঙ্গল, নবমপতি নবমেই দৃষ্ট, দশমপতি শুক্র সপ্তমভাবে অবস্থান করছে, আর ভাগ্যপতি মঙ্গল ভাগ্যভাবেই দৃষ্ট আছে। আচ্ছা ঠিক আছে, একটু জন্মছক অনুযায়ী বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি।
এখন বর্তমানে মহাদশা চলছে, এর রবির মহাদশা শুরু হয়েছে। হ্যাঁ, রবির মহাদশা কিন্তু এর আস্তে আস্তে ভালো দেবে।
হ্যাঁ
ছেলেটির কিন্তু এডুকেশনের জায়গা ভালো, ঠিক আছে, এডুকেশন ভালো, খুবই ভালো এডুকেশনের জায়গায়।
হ্যাঁ আছে, হ্যাঁ
আর জন্মছক অনুযায়ী কিন্তু মূলত ভাগ্যবতী ভাগ্যভাবেই দৃষ্ট। তবে কি জানেন তো, ভাগ্যপতি ভাগ্যভাবে দৃষ্ট থাকলে কি হবে, ভাগ্যপতি না রাহুযুক্ত, ভাগ্যপতি হচ্ছে শনি দৃষ্ট, এটা কিন্তু ভালো নয়। ভাগ্যপতি একাধিক, হ্যাঁ, শনি হচ্ছে ভাগ্যপতি মঙ্গল, মঙ্গল কখনোই হচ্ছে কোনো পাপগ্রহ যুক্ত পাপগ্রহ দৃষ্ট থাকা ভালো নয়, সে মঙ্গল কখনো ফল দিতে পারে না।
শনিদিষ্ট রাহুযুক্ত। আচ্ছা। হুম হুম
আমার কথা বুঝতে পেরেছেন তো?
আচ্ছা। হুম হুম
এর জন্মছক ভীষণ ভালো জন্মছক, জন্মছক অনুযায়ী উচ্চশিক্ষা, কিন্তু কর্মজীবনের দিক থেকে প্রতিকূলতা, হ্যাঁ, ভাগ্যের কিছু বিড়ম্বনা,
হুম হুম। আচ্ছা, মানে যে পরিমাণ শিক্ষা হবে সেই পরিমাণ
সেই পরিমাণে সাফল্য আসতে সমস্যা দেবে।
কর্মটা হবে না আর কি। আচ্ছা।
তবে এখন রবির দশা চলছে, বুঝতে পারলেন তো?
হুম।
হ্যাঁ স্যার।
রবির দশাটা ওকে আস্তে আস্তে পজিটিভ কিছু দেবে ওকে। রবি যেহেতু কর্মকারক গ্রহ, রবি জন্মছকে সপ্তমভাবে অবস্থান করছে, রবির দশা ওকে একটু ই করতে বলুন, কর্মের জায়গায় কিছু কিছু ভালো পাবে। হ্যাঁ
আচ্ছা, আর
আবার একটা প্রশ্ন আছে পন্ডিতজি।
বলুন, হ্যাঁ বলুন।
আচ্ছা, 3/8/24 এই গত সপ্তাহে আর 10/8/24 দুটো ইন্টারভিউ দিয়েছে, দেখুন না একটু।
মানে কবে বললেন? এবছর, মানে এই মাসে
3/8/24 2024 আর 10/8/2024 দুটো পরীক্ষা দিয়েছে।
3-8-24, 10-8-24। হুম।
পরীক্ষা হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো পরীক্ষা ও দিয়েছে তাই তো? এখন তো
না, আপনি তো বললেন যে এখন সাফল্য আসার সুযোগ রবির দশায়,
হ্যাঁ, এখন রবির দশা চলছে, রবির দশা চন্দ্রের অন্তর্দশা, রবি চন্দ্র হচ্ছে বর্গোত্তম আছে, হ্যাঁ, অন্তর্দশাটা শুভ। রবির চন্দ্রের দশা অন্তর্দশা তৃতীয় একাদশ সম্পর্ক ভালো কিছু। দেখুন অ্যাকচুয়ালি কি জানেন তো, পরীক্ষাটা দিয়েছে, এখন ওর রেজাল্ট বেরোতে বেরোতে কি নভেম্বর থেকে পর নাকি আগে?
নভেম্বরের হয়ে যাবে, নভেম্বরের পরেই যাবে।
হ্যাঁ আচ্ছা, নভেম্বরের পরে হবে।
নভেম্বরের পরে বলছেন। হুম।
1 নভেম্বর থেকে সময়টা একটু বেশি ভালো, ভাগ্যপতিরই অন্তর্দশা আসবে। হ্যাঁ, 1 নভেম্বর থেকে বেশি ভালো সময় আসবে ভাগ্যপতি অন্তর্দশায়। তবে অ্যাকচুয়ালি কি রবির দশায় ও কর্ম পাবে, রবির দশাটা ভালো ওর পক্ষে। হ্যাঁ, কর্মের ক্ষেত্রে ভালো, তবে ভাগ্যপতির প্রতিকারটা করে নেবেন ওর। ভাগ্যপতি কখনো পাপগ্রহ যুক্ত পাপগ্রহ দৃষ্ট থাকা ভালো নয়, তাতে জীবনে সমস্যা দেয় কিন্তু।
আর কিছু? হ্যাঁ
হ্যাঁ, এরপরে ম্যারেজ লাইফ আসবে, ওই ম্যারেজ লাইফেও সমস্যা আসবে।
হ্যাঁ, আচ্ছা, ম্যারেজ এই যদি এই ধরনের হয়, মানে আপনি তো বললেন যে মঙ্গল, ওর মঙ্গল হচ্ছে শনি দৃষ্ট রয়েছে, রাহু না, রাহু দৃষ্ট শনি অন্তর্গত, হ্যাঁ, রাহু যুক্ত শনি দৃষ্ট, এই অবস্থা হলে ম্যারেজ লাইফের উপর কি এফেক্ট পড়তে পারে?
রাহুযুক্ত শনি দৃষ্ট আছে,
বা ম্যারেজ হতে গিয়ে কি সমস্যা হতে পারে?
ব্যাপার হচ্ছে ওর তো সপ্তমপতি শনি, সপ্তমপতি শনি হচ্ছে অষ্টমে, সপ্তমপতি অষ্টমে থাকাও খারাপ, তার ম্যারেজ লাইফ খারাপ হয়, প্রথম কারণ গেল।
হুম। শনি। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দ্বিতীয় কারণ হচ্ছে সপ্তমপতি হচ্ছে শনি, সে শনিও তো কেতুযুক্ত মঙ্গল দৃষ্টি হয়ে গেল, পাপগ্রহ দৃষ্ট।
হুম। আচ্ছা।
শনির উপর মঙ্গল দৃষ্টি দিচ্ছে, শনির ওপর রাহু দৃষ্টি দিচ্ছে, আবার শনি হচ্ছে কেতুযুক্ত অবস্থায় আছে।
হুম হুম। আচ্ছা,
ওর ম্যারেজ লাইফ মোটেই ভালো হবে না, একদম 100%।
মানে বিয়ে হতেও সমস্যা হবে, ম্যারেজ লাইফ মানে তো ডিউরেশন অফ the ম্যারেজ.
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা নিয়ে আপনাকে ভাবতে হবে পরে। হ্যাঁ, কারণ হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে কি যাওয়ার দরকার আছে পন্ডিতজি?
বিবাহের ব্যাপার তো আমার কাছে আসতে, আপনি আমার কাছে আসতে পারেন। বিবাহজনিত ব্যাপার যখন চিন্তা ভাবনা করবেন সে সময় আমার কাছে অবশ্যই আসবেন, আসবেন না কেন, অবশ্যই আসবেন, কারণ ম্যারেজ লাইফের ব্যাপারটা ভালো পাচ্ছি না। হ্যাঁ, সে
আপাতত কোনো প্রতিকার দরকার নেই?
আপাতত চাকরি পেয়ে যাবে, আপনি নিশ্চিত থাকুন। আপনার ছেলে 25 সালের মার্চের মধ্যে দেখবেন ভালো কিছু পেয়ে গেছে।
আচ্ছা,
আচ্ছা, এবারে এই পন্ডিতজি একটা কথা বললেন, সেটা আমি একটু ক্ল্যারিফাই করে নিই। পন্ডিতজি বললেন যে ও যে পরিমাণ এডুকেশন হবে, পড়াশুনো করবে, সেই পরিমাণ চাকরি পাবে না। তো সেই ব্যাপারটা কি ঘটেছে ওর ক্ষেত্রে?
হ্যাঁ, ইন্টারভিউ কেটে যাচ্ছে সব।
ও ইন্টারভিউ দেখে ও কি মানে সায়েন্স নিয়ে পড়েছে, মাস্টার ডিগ্রি করেছে না?
বললাম না ওটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সায়েন্স নিয়ে।
হ্যাঁ মাস্টার, হ্যাঁ
তাহলে দেখুন মাস্টার ডিগ্রি করেছে,
হ্যাঁ
মানে এমএসসি করেছে তো,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তাহলে এমএসসি করেও চাকরি পাচ্ছে না, তাহলে দেখুন অবস্থাটা। এটাই হচ্ছে, আপনি সেটাই বললেন, একাডেমিক লাইফ এবং ক্যারিয়ার।
মানে জন্মছক। হ্যাঁ, বৃহস্পতি হচ্ছে পঞ্চমপতি, বৃহস্পতি এবং শনির ক্ষেত্র বিনিময় যোগ।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, আর জন্মছকে হচ্ছে বুধাদিত্য যোগ আছে।
হুম।
আর 2 নম্বর হচ্ছে ওর রাশি থেকে কর্মস্থানে বৃহস্পতি, এটাকে আমি পজিটিভ ধরে এগিয়েছি।
ও। হুম
ভাগ্যপতি কর্মস্থানে রাশি থেকে।
হুম, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ওর চাকরি বাকরি হবে, বলতে রিসেন্ট চাকরি হবে,
চাকরি হবে, কিন্তু মানে বেসিক্যালি আপনি বলছেন যে বিয়ের ব্যাপারটা একটু যোগাযোগ করতে হবে, কথা বলতে হবে বা কিছু।
মোটেই ভালো নয়। হ্যাঁ, মোটেই ভালো নয়। তারপর লগ্নপতি লগ্নের দৃষ্ট আছে, হ্যাঁ এটা ভালো।
হুম।
মঙ্গল মঙ্গলের ঘরে দৃষ্ট, রবি রবির ঘরে দৃষ্ট। তারপর হচ্ছে জন্মছক অনুযায়ী লগ্নপতির সাথে কর্মপতি রাজযোগে আবদ্ধ, দ্বিতীয় পতির সাথে কর্মপতি রাজযোগে আবদ্ধ। অনেক ছকে ভালো ভালো যোগ আছে।
ভালো যোগ আছে।
হ্যাঁ, এগুলোর ফল তো পাবেই ও, 100% পাবে।
আচ্ছা আচ্ছা।
তারপর বৃহস্পতি শনির ক্ষেত্র বিনিময় যোগ যেটা বললাম, হ্যাঁ ওই যোগগুলো তো ভালো।
হুম
যাই হোক, আমি আজকে আসবো হচ্ছে আজকে বিশেষ কালী কথা।
হুম।
তার আগে বলবো যে সামনে কিন্তু 2রা সেপ্টেম্বর, 2রা সেপ্টেম্বর আপনারা হচ্ছে কৌশিকী অমাবস্যার জন্য যদি গ্রহদোষ খণ্ডন করতে চান সেক্ষেত্রে কিন্তু আমার সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ ঠিক,
আজ যেমন মেদিনীপুর থাকবো, আপনারা কিন্তু মেদিনীপুর আসুন।
আজকে আমি এটাই বলতে যাচ্ছি। হুম
আবার কাল পরশু যে প্রোগ্রাম আমার যা আছে গুয়াহাটি এবং আগরতলা, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করুন।
হ্যাঁ, গুয়াহাটি আগরতলা।
সোমবার গড়িয়াহাট থাকবো। পরপর যে আমার যে চেম্বারগুলো থাকবে চেম্বারে অ্যাটেন্ড করুন আপনারা যদি গ্রহদোষ খণ্ডন করতে চান।
হুম হুম
আর যারা অনলাইনের মাধ্যমে আসতে চাইছেন, অনলাইনে আপনারা আপনাদের জন্মছক বিচার করিয়ে নিয়ে অনলাইনেও আপনারা গ্রহদোষ খণ্ডন করতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। আমি সেদিনকে তারাপীঠে থাকবো এবং
মানে অনলাইনে করতে গেলে আগে করতে হবে, আর চেম্বারে আসলে চেম্বারেরগুলো আপনি নেবেন কৌশিক অমাবস্যার কথা।
অবশ্যই অবশ্যই নেব।
তার চেম্বার হচ্ছে আজকে হচ্ছে মেদিনীপুর আছে, আগামীকাল গৌহাটি আছে, আর 18 তারিখ হচ্ছে ত্রিপুরাতে আগরতলায় আছে। এই হচ্ছে চেম্বার।
আগরতলা।
আর ওই 2 তারিখের আগে আরও চেম্বার আছে, আপনাদের মানে হতাশ হওয়ার কিছু নেই। যেটা হচ্ছে 22 তারিখ আছে মেচেদা, 23 তারিখ আছে কৃষ্ণনগর, 24 তারিখ মালদা, 25 তারিখ শিলিগুড়ি, 29 তারিখ হচ্ছে দুর্গাপুর, 30 তারিখে আসানসোল, 31 তারিখে শেওড়াফুলি। এতগুলো চেম্বার কিন্তু 2 তারিখের আগে আপনি পাবেন।
হ্যাঁ, অনেক জায়গায় বুকিংও হয়ে গেছে।
1 তারিখ আছে বোলপুরে।
হ্যাঁ, বুকিংগুলো অনেক জায়গায় ক্লোজ হয়ে গেছে।
হ্যাঁ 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 হুম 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 হুম।
যাই হোক, আজকে সময় কম, আজকের কালী কথা থাকবে বীরভূমের দুবরাজপুরের শ্মশান কালী নিয়ে বলবো। বীরভূমের মাটি শক্তি সাধনার জন্য বরাবরই প্রসিদ্ধ। একাধিক সিদ্ধপীঠ এবং তারাপীঠের ন্যায় জগৎ বিখ্যাত শক্তিপীঠ যেমন আছে, তেমনি আছে 300 বছরের প্রাচীন এক শ্মশান কালী মন্দির। আজকের পর্বে এই শ্মশান কালী মন্দির নিয়ে আলোচনা করব। আনুমানিক 300 থেকে 400 বছরের প্রাচীন বীরভূমের দুবরাজপুরের পাহাড়েশ্বর শ্মশান কালীর প্রধান বিশেষত্ব হল, এখানে কালী পুজো শুরু করেছিলেন বৈষ্ণবরা এবং বৈষ্ণবরা আজও এই পুজোর দায়িত্বভার গ্রহণ করে আসছেন। দুবরাজপুরের শ্মশান কালীর পুজোর দায়িত্ব থাকা বৈষ্ণব পরিবারের পূর্বপুরুষ হারাধন চক্রবর্তী কামাখ্যা থেকে এই শ্মশান কালীকে এনে দুবরাজপুরের শ্মশানের পাশে প্রতিষ্ঠা করেছিলেন। সেই সময় এই জায়গা ছিল সম্পূর্ণ জঙ্গলে ঘেরা এবং শ্মশান। পরবর্তীকালে ধীরে ধীরে জনবসতি বাড়তে থাকায় শ্মশান কিছুটা সরে গিয়েছে। সনাতন ধর্মে সাধারণত শাক্ত এবং বৈষ্ণবদের মধ্যে এক ধরনের বিরোধ লক্ষ্য করা যায়। একে অন্যের সমালোচনা করে এবং মতবিরোধ থাকে, কিন্তু এই শ্মশানকালীর পুজো শাক্ত এবং বৈষ্ণব ভাবধারায় মিলেমিশে একাকার হয়ে গেছে। বীরভূমের দুবরাজপুরের এই শ্মশানকালীর প্রতিমা তৈরি থেকে পুজো বিসর্জন সর্বক্ষেত্রেই রয়েছে আলাদা বৈশিষ্ট্য। সারা বছর এই শ্মশানকালীর বৈষ্ণব পরিবারের হাতে পূজিত হলেও দুর্গাপুজোর পর একাদশীর দিন থেকে এলাকার দাস পরিবারের হাতে এখানকার প্রতিমা বিসর্জন করা হয়। বৈষ্ণবদের হাতে এখানকার শ্মশানকালী পূজিত হলেও পুজো হয় তন্ত্রমতে। কালী পুজো এবং দুর্গা পুজো দুই পালিত হয় বেশ জাঁকজমকভাবে, বহু মানুষের সমাগম ঘটে। আচ্ছা, আসবো আগামীকালও কালী কথা নিয়ে।
তার পাশাপাশি আরেকবার বলবো যে আজ মেদিনীপুর থাকবো, বেলা দুপুর 12টা থেকেই থাকবো, আপনারা চলে আসবেন। যারা নাম বুকিং করেছেন আপনাদের ফোন করে দেওয়া হয়েছে। আর গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে আপনারা কিন্তু এখন থেকে যোগাযোগ করুন, কিন্তু গ্রহদোষ খণ্ডন আমার কিন্তু ওই ব্যাগ থেকে বার করা গ্রহদোষ খণ্ডন আমি দিই না। আপনার গ্রহদোষ খণ্ডন হবে আপনার স্বচক্ষে, আপনার সামনে। আপনি আসতে না পারলেও আপনাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে আপনার হোয়াটসঅ্যাপে, আপনি সম্পূর্ণ পুজোটা দেখতে পারবেন। তার পাশাপাশি পুজোর পর আপনাকে ভিডিও দেওয়া হবে, সেই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পুজো দেখতে পারবেন।
একদম
এবছর কৌশিকী অমাবস্যার আমার অনেক আলাদা বৈশিষ্ট্য থাকবে এবং সেই পুজো আপনাদের অত্যন্ত ভালো লাগবে, কারণ এই সময় বিভিন্ন পুরোহিত এবং সাধুরা কিন্তু আসবেন, এই পুজোতে অংশগ্রহণ করবেন।
একদম থাকবেন এবং এটা এবারকার বিশেষত্ব হচ্ছে এটা।
বিশেষত্ব হলো এটাই।
বেশ, হ্যাঁ,
এবং তারাপীঠের শ্মশান ভূমিতেই কিন্তু পুজো পাঠ হবে।
হুম,
আপনারা নিশ্চিতভাবে পুজোর অংশগ্রহণ করতে পারেন এবং পুজোতে আপনারা আসার চিন্তা ভাবনা করুন।
বেশ, হুম, একদম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আগামীকাল সকালবেলায় আবার দেখা হচ্ছে। নমস্কার পন্ডিতজিকে, নমস্কার সবাইকে।
নমস্কার।